আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে কিভাবে বাসায় এই ঝরঝরে সাদা পোলাও তৈরি করে নেবেন তা দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিব পোলাওকে ঝরঝরে রাখার জন্য। প্রথমে আমি এখানে দু কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে আমি পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দিব। এবার একটি কাপে এক কাপ পানি নিয়ে আমি সেখানে দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। এটাও স্কিপ করবেন না, এই গুঁড়ো দুধ পোলাওর টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। একটি প্যানে আমি কিছুটা তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার ওই একই প্যানে আমি ফোড়নের জন্য কিছু এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করছি। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। খেয়াল করবেন আমি এই পর্যায়ে এখানে কোনো লবণ ব্যবহার করছি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। চালটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আমি এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, কারণ লবণ দিলে চালটা ভেঙে যায়। চালটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি ব্যবহার করছি গরম পানি। দু কাপ চালের জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এক কাপ ব্যবহার করেছি আমি গুলিয়ে রাখা দুধ। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি এখানে দুধটাও দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সবগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা টেনে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন চাল থেকে পানিটা অনেকটাই টেনে গেছে।
এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা এবং ঘি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ঘিতে ভেজে নিতে পারেন, তাহলে উপরে এই ঘিটা স্কিপ করলেও চলবে। যেহেতু আমি সম্পূর্ণ তেলে রান্না করেছি, ঘিয়ের হালকা একটু ফ্লেভার আসার জন্য আমি উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। উপরের ছিদ্রটা আমি একটা লং দিয়ে আটকে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল ঝরঝরে এই পোলাও। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।